বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া আসা করি, খুব অসুবিধা হয় আমাদের। এখানে দুর্ঘটনায় গাড়ি অসুবিধা হয়, মানে যাওয়া আসা করতে পারে না।
বিপজ্জনকভাবে ঝুঁকি নিয়ে পারঘাটা ডাসা নদীর ফেরিঘাটে চলছে নিত্য যাত্রী পারাপার। হাসনাবাদের পারঘাটা এলাকায় ডাসা নদীর পারঘাটা ফেরিঘাটের করুণ অবস্থা। একসময় এখানে ফেরিঘাট ছিল, কিন্তু এখন সেই ফেরিঘাটের অর্ধেকের বেশিরভাগ ভেঙে নদীর গর্ভে চলে গেছে, আর যেটুকু আছে সেটুকুও জরাজীর্ণ অবস্থায়। প্রতিনিয়ত যাত্রীদের দুর্ঘটনা লেগেই থাকে। যাত্রীদের কিছুটা সুবিধার্থে বৈদ্যুতিক পোস্ট ভাঙা জোগাড় করে নিজেরাই নদীর পাড়ে পাতিয়ে যেমন তেমন করে যাতায়াতের ব্যবস্থা করেছে। ফেরিঘাটের সংস্কারের অথবা নতুন করে করার দাবি বহুবার এলাকার মানুষ পঞ্চায়েত, বিধায়ক, বিডিও অফিসে জানিয়েছে, কিন্তু কোনো রকম কাজ হয়নি। অগত্যা এলাকার মানুষ বৈদ্যুতিক খুঁটি নদীর পাড়ে পরপর বসিয়ে তার উপর দিয়েই প্রাণ হাতে করে নিত্য যাতায়াত করে। প্রতিনিয়ত দুর্ঘটনা লেগেই থাকে এই ঘাটে। বাইক তুলতে গিয়ে পড়ে যায়, বয়স্ক মানুষরা উঠতে পারে না, কিন্তু এই ঘাট দিয়েই প্রায় দুটি কলেজ, চারটি বয়েজ এবং গার্লস স্কুল, হিঙ্গলগঞ্জের বিডিও অফিস, হাসপাতাল সহ কালীনগর, ন্যাজাট, কলকাতা এবং বসিরহাটে আসার প্রধান যাতায়াতের ব্যবস্থা। প্রতিদিন হাজার হাজার মানুষ এইভাবেই জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করতে থাকে। এলাকার মানুষের দাবি বহুদিনের এই সমস্যার সমাধান হোক। আর এই বিষয়ে হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি আমিনুল ইসলাম বলেন, ওই ফেরিঘাট করার জন্য আমরা ইতিমধ্যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রস্তাব রেখেছি। আশা করি খুব শীঘ্রই এই সমস্যার সমাধান হবে।
দেখুন, এটা আমাদের বাইরানি থেকে ভবানীপুর মডেল এবং ন্যাজাট যাওয়ার একটা মেন পথ বলতে পারি, যেটা যে ঘাটটা দিয়ে পারঘাটা দিয়ে আমরা পার হই। তো এই ঘাটটার যে অবস্থা, আমরা যে কোনো মুহূর্তে বিপদের সম্মুখীন হতে পারি। আমরা গাড়ি নিয়ে যাতায়াত করি, ছোটোখাটো কাজ করি, ব্যবসার মধ্যে থাকি। তো প্রত্যেক দিন পার হতে হয় প্রায়। পার হতে গেলে যে সমস্যার সম্মুখীন হই আমরা, বিপদ তো যে কোনো মুহূর্তে আসতে পারে। তাই যে ঘাটটা যাতে তাড়াতাড়ি ঠিক হোক, সরকারের পক্ষে এই বিষয়টা আমি দৃষ্টিগতভাবে এ করতে চাই।
আপনার
আমার নাম রমেশ সরকার।
ঠিক আছে। সমস্যা
খেয়াঘাটে দীর্ঘদিন জানাইয়ে কোনো সুবিধা পাইনি। এই জেলায় জানাইছি, বিডিওকে জানাইছি, জেলা প্রশাসনকে জানাইছি, কোনো অভিযোগ আমি আজ পর্যন্ত পাইনি।
কি কি সমস্যা হচ্ছে এখন?
সমস্যা যাইতি এখানে যখন তখন পড়ে হাত পা ভাঙতেছে, পড়ে যাচ্ছে। এই তো কিছুদিন আগে একটা রুগী লাফা দিয়ে হাত হাত ভেঙে গেল, একটা বয়স্ক লোকের ঠ্যাং ভেঙে গেল। আর বনমাতার সময় বিশাল খারাপ, বিরাট খারাপ, ওঠা লাফা খুব অসুবিধে, পা স্লিপ করে পড়ে যাচ্ছে এখানে।
যেমন কি চাইছেন কি?
আমরা চাইছি যাতে প্রশাসনের কাছে কি বিডিওর কাছে, জেলার কাছে চাই যাতে দ্রুত বেগে জেটি ঘাটটা হয়, সেই ব্যবস্থা আমরা চাই।
এটা কোন জেটি ঘাট?
এটা হচ্ছে পারঘাটা,
কোন ব্লকের মধ্যে এটা?
এটা হচ্ছে হাসনাবাদ ব্লক।
আপনার নাম?
আমার নাম মঞ্জুল গাজী।